যোগাযোগের ঠিকানা কোথায়? ঢাকা উত্তর আব্দুল্লাহপুর রোমান মোটরস। 1,86,000 টাকার গাড়ি মাত্র 1 লাখ টাকা। 2,27,000 টাকার এবিএস পালসার আমার কাছ থেকে নিলে মাত্র 1,45,000 টাকা। 3 লাখ টাকার এফজেড ভার্সন 3 নাম্বার করা আমার কাছ থেকে নিলে মাত্র 1,50,000 টাকা। 2,70,000 টাকার গাড়ি এফআই এবিএস আমার কাছ থেকে নিলে মাত্র 1,70,000 টাকা। ফেজার 3.5 লাখ টাকার গাড়ি, প্যাকেট মাল, 6 বছর গাড়ি বসা ছিল, যদি আমার কাছে নিতে হয় তাহলে প্রাইস হলো মাত্র 1,55,000 টাকা।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভিউয়ার যারা আছে সকলে ভালো আছে, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাচ্ছি রোমান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আজকে কি চলবে ধামাকা? আজকে ধামাকা হচ্ছে দে লারা চিনি ছাড়া, ঠিক আছে?
দে লারা চিনি ছাড়া ভাই আজকে।
আজকে দে লারা চিনি ছাড়া অনেক গাড়ি আছে, আপনি দেখেন। আসলে আজকে কি কম দামি গাড়ি দেখানো শুরু করবো আগে, না দামি দিয়ে আগে দেখাবো, কোনটা করবো বলেন?
আজকে দামি দিয়ে শুরু করেন ভাই।
দামি দিয়ে শুরু করবো। আচ্ছা ঠিক আছে, চলেন। এফজেড ভার্সন 3 2020-এর মডেল, FI ABS number করা, 45 সিরিয়াল, হ্যাঁ, 23-এ রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন করতে 23-এ রেজিস্ট্রেশন, FI ABS, চমৎকার কন্ডিশনের একটা বাইক। যদি কোনো মানুষের লাগে, যদি কোনো ভালোবাসার মানুষের লাগে, তাহলে এই বাইকটার দাম হচ্ছে অনলি 1,55,000 টাকায় FI ABS।
মাত্র 1,55,000 টাকা ভাই।
মাত্র 1,55,000 টাকায় FI ABS পাবে আজকে।
ভাই ভিডিও দেখে আসলে কোনো ছাড় দিবেন না?
হ্যাঁ, আসলে তো সম্মান থাকবেই, অবশ্যই সম্মান থাকবে। হ্যাঁ, তারপরে এখানে এটা কি FI ABS?
Gixxer, new Gixxer
হ্যাঁ, FI ABS মানে কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের। দাম কত জানেন? শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 1,55,000 টাকা, ইয়া 1,75,000 টাকা অনলি।
কত? 1,75,000 টাকা।
FI ABS 1,75,000 টাকা, ঠিক আছে?
1,75,000 টাকা।
1,75,000 দিয়ে দিব। হ্যাঁ, তারপরে আবার FI, চমৎকার গাড়ি FI, চিনলে সোনা না চিনলে ছাই। হ্যাঁ, চিনলে সোনা না চিনলে ছাই।
শোনা না চিনলে সাই।
সেই ভাইদের জন্য এই গাড়িটা যদি কারো লাগে, 6 বছর বসা ছিল, একদম প্যাকেট কন্ডিশনের মাল, মাত্র এটার প্রাইস দিয়ে দিচ্ছি 1,55,000 টাকা অনলি, অনলি 1,55,000 টাকা, ঠিক আছে?
1,55,000 টাকা।
আচ্ছা চলেন সামনে যাই, সামনে আগাই। হ্যাঁ, রফতা রফতা হো মেরে হস্তি কা সামা হো গই,
ভাই রাইডার দি দুই দুইটা ভাই,
পহলে যা ফির জানে যা ফির জানে জানা হো গয়ে, রফতা রফতা হো মেরে হস্তি কা সামা হো গয়ে। সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের এটা নিজস্ব রোমান মোটর পেজ, একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে রাখবেন সবসময়, তাহলে আমাদের প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। রাইডার 2023-এর গাড়ি, নাম্বার করা, মাত্র 1,15,000 টাকা অনলি, 1,15,000 টাকা।
মাত্র 1,15,000 টাকা।
হ্যাঁ, 23-এর 4B, 23-এর 4B x connect, যদি লাগে নিবে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করবে, যদি নেয় তাহলে এটার প্রাইস হলো মাত্র 1,30,000 টাকা। হ্যাঁ, 1,30,000 টাকা।
মাত্র 1,30,000।
হ্যাঁ, 22-এর গাড়ি, রেসিং এডিশন, ঘোড়া, 22-এর গাড়ি, ঘোড়া লোগো, চমৎকার কন্ডিশনে আছে। যদি কোনো ভালোবাসার বাইক নিতে চায় তাহলে নিবে, মাত্র এটার প্রাইস হলো 1,10,000 টাকা, অনলি 1,10,000 টাকা।
মাত্র 1,10,000 টাকা ভাই।
হ্যাঁ, সিবিজেড চমৎকার কন্ডিশনের গাড়ি, কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হলো অনলি 65,000 টাকা, নাম্বার করা গাড়ি। হ্যাঁ, অনলি 65,000 টাকা।
অনলি 65,000 টাকা।
ডিসকভার 23-এর মডেল, হ্যাঁ, একদম ইনটেক গাড়ি, প্যাকেট, 23-এর ডিসকভার যদি কারো লাগে, যদি নেয় 23-এর গাড়ি মাত্র 1,30,000 টাকা, 23-এর ডিসকভার 1,30,000 টাকা, 23-এর ডিসকভার 25।
মাত্র 1,30,000 টাকা।
হ্যাঁ, তারপর এখানে আছে মেট্রো প্লাস, চমৎকার কন্ডিশনের গাড়ি, কিনবে পুরান পাবে নতুন, নাম্বার করা, যদি নেয় তাহলে এটার প্রাইস হলো মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা।
মেট্রো প্লাসের একটা আছে এখানে, একটু ক্যামেরাটা একটু ঘুরে ঘুরে ভালো করে দেখাই দিন। একটা আছে মেট্রো প্লাস 23-এর গাড়ি, 23-এর গাড়ি যদি কারো লাগে নিবে, মাত্র এটার প্রাইস হয়েছে 80,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এসটেকের ব্যাংক জমা দেওয়া, চমৎকার কন্ডিশনের গাড়ি, কিনবে পুরান পাবে নতুন।
মাত্র 80,000 টাকা।
যদি এই গাড়িটা কেউ নিতে চায়, ব্যাংক জমা দেওয়া আছে 12,000 টাকা, এই গাড়িটার দাম মাত্র 75,000 টাকা, 70,000 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, আরো পিছনে মাল আছে এবিএস পালসার, এবিএস পালসার চমৎকার কন্ডিশনে আছে।
মাত্র 70,000।
হ্যাঁ, 22-এর গাড়ি যদি এটা কেউ নিতে চায় তাহলে এটা প্রাইস হলো মাত্র ওয়ান টেস্ট অবস্থায় মাত্র 1,45,000 টাকা, এবিএস পালসার।
মাত্র 1,45,000 টাকা।
হ্যাঁ, 1,35,000 টাকা। হ্যাঁ, 25-এর গাড়ি, মাত্র এক মাস বয়স গাড়ি, যদি কোনো ভালোবাসার বাইর লাগে তাহলে এটা নিয়ে যাবে। লনসেন গাড়ি 1,86,000 টাকা হলো শোরুম প্রাইস, আমার কাছে নিলে মাত্র 1 লাখ টাকা, ঠিক আছে, মাত্র 1 লাখ টাকা।
মাত্র 1 লাখ টাকা।
চলেন সামনের দিকে আগাই। কত ভালোবাসি আমি তোমাকে, সে কথা তুমি জানো না। 25-এ রেজিস্ট্রেশনের গাড়ি, 23-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
25-এ।
25-এ। চমৎকার কন্ডিশনে, ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় যদি নিতে চান, মাত্র এটার প্রাইস হলো 1,20,000 টাকা। হ্যাঁ, 1,20,000 টাকা।
মাত্র 1,20,000 টাকা।
এক্স ব্লেড, চমৎকার কন্ডিশনের 20-এর গাড়ি, এক্স ব্লেড যদি লাগে কোনো ভালোবাসার বাইরে, মাত্র এটার প্রাইস হলো 1,20,000 টাকা, 1,20,000 টাকা এক্স ব্লেড।
1,20,000।
হ্যাঁ, তারপরে ডাবল ডিসের জিক্সার, 19-এ কেনা, 19-এ রেজিস্ট্রেশন, যদি কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হলো মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা।
মাত্র 1,20,000।
হ্যাঁ, তারপরে এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড, 20-এর গাড়ি, যদি কোনো ভালোবাসার বাইরে লাগে একদম প্যাকেট মাল নিলে মাত্র 1,25,000 টাকা। হ্যাঁ, 1,25,000 টাকা।
মাত্র 1,25,000।
হ্যাঁ, প্লাটিনা এইচ গিয়ার 110 সিসি কিনতে গেলে 1,60,000 টাকা দাম লাগে। হ্যাঁ, আমার কাছ থেকে নিলে মাত্র এটার প্রাইস হলো 75,000 টাকা, ঠিক আছে।
মাত্র 75,000।
হ্যাঁ, 110 সিসি সিবিএস ব্রেকিং এর গাড়ি মাত্র নিলে 75,000 টাকা। ডিসকভার 150 সিসি ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে প্রথম মালিক হবে, নিলে মাত্র এটার প্রাইস হলো 60,000 টাকা। হ্যাঁ, ডিসকভার 110 20-এর গাড়ি ওয়ান টেস্ট অবস্থায় আছে।
মাত্র 60,000 টাকা।
হ্যাঁ, যদি কেউ নিতে চায় 110 নিলে আমার কাছ থেকে মাত্র এটার প্রাইস হলো 67,000 টাকা।
মাত্র 67,000 টাকা।
হ্যাঁ, মাত্র 67,000 টাকা।
চলেন সামনের দিকে আগাই। পালসার, প্যাকেট কন্ডিশনের পালসার, কিনলে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের। যদি এটা কারো লাগে নিলে এটার প্রাইস হলো মাত্র 1 লক্ষ টাকা। হ্যাঁ,
মাত্র 1 লাখ টাকায় পালসার ভাই,
মাত্র 1 লাখ টাকায় পালসার। হ্যাঁ, এর একটা পালসার আছে নাম্বার করা, এটা চমৎকার কন্ডিশনের, 15 model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় নিলে মাত্র এটার প্রাইস হলো 85,000 টাকায়।
মাত্র 85,000 টাকা,
হ্যাঁ, 85,000 টাকা। হাং, চমৎকার কন্ডিশনের হাং, প্যাকেট মাল, কিনবে পুরান পাবে নতুন, ডাবল ডিস্কের হাং। সেই ভাইদের জন্য বলছি, যদি লাগে তাহলে এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হলো মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা।
মাত্র 1,05,000,
হ্যাঁ, এর এক হাং, নিউ মডেলের হাং, নাম্বার করা হাং, কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের মাল যদি লাগে তাহলে এটার প্রাইস হলো মাত্র 1,10,000 টাকা। চলেন সামনের দিকে আগে।
মাত্র 1,10,000,
হ্যাঁ, 1,10,000 টাকা। এখানে আপনি দেখতেছেন বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ গাড়িটা ভালো করে দেখান, এদিকটা পিছন দিয়ে আসেন। বিএমডাব্লিউ যদি কারো লাগে 3 লাখ টাকার বাইক, যদি কারো লাগে আমার কাছে নিলে মাত্র 1,20,000 টাকা। ভালো করে দেখায় দেন, 1,20,000 টাকায় বিএমডাব্লিউ দিয়ে দিতেছি, ঠিক আছে?
মাত্র 1,20,000 টাকা ভাই, কেমনে কি?
1,20,000 টাকায় বিএমডাব্লিউ যেদিকটা যাইবো সেদিকটা মনে করেন যে খবর হইব যে একটা গাড়ি আসতেছে, ঠিক আছে? 1,20,000 টাকা। হ্যাঁ, চিনলে শোনা, না চিনলে ছাই। হ্যাঁ, মেট্রো, মেট্রো চমৎকার কন্ডিশনের মেট্রো। হ্যাঁ, 19-এর model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, নিলে মাত্র এটার প্রাইস হলো 60,000 টাকা। হ্যাঁ, প্লাটিনা, চমৎকার কন্ডিশনের প্লাটিনা আছে একটা, যদি এটা কোনো ভালোবাসার বাই নিতে চায় তাহলে এটার প্রাইস হলো মাত্র 52,000 টাকা।
মাত্র 60,000 টাকা, মাত্র 52,000,
হ্যাঁ হ্যাঁ, এই সানডেট সিডিআই ব্যালেন্সার সহ আছে, কিনবে পুরান পাবে নতুন, প্যাকেট মাল, যদি কারো লাগে গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা। আরো আছে, আরো আছে।
মাত্র 80,000 টাকা,
হ্যাঁ, এখানে দেখতেছেন একটা মেট্রো প্লাস, যদি এই মালটা কারো লাগে তাহলে এটার প্রাইস হলো মাত্র 25,000 টাকা, মাত্র মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000,
হ্যাঁ, যদি কারো লাগে। হ্যাঁ, এর একটা প্লাটিনা আছে এখানে, যদি এটা কারো লাগে তাহলে এটার প্রাইস হলো মাত্র 45,000 টাকা, ওয়ান টেস্ট 45,000 টাকা।
মাত্র 45,000,
হ্যাঁ, এখানে আছে হলো বেনেলি, 3 লক্ষ টাকার গাড়ি, আমার কাছে যদি নিতে চাই 2 লক্ষই বাদ, মাত্র এটার প্রাইস হলো 95,000 টাকা। হ্যাঁ, নাম্বার করা, মাত্র কত? 95,000 টাকা।
95,000 টাকা।
আমাদের যোগাযোগের ঠিকানা কোথায়? ঢাকা উত্তর আব্দুল্লাহপুর রোমান মোটরস। আমাদের অফারের নাম হচ্ছে কেয়ামত অফার। ভালোবাসার ভাই, ভালোবাসার বন্ধু যারা আছেন, যারা এতক্ষণ সাথে ছিলেন, সকলকেই অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা আসবেন, আপনাদের প্রতি সবসময় দোয়া রইল, ভালোবাসা রইল। আমার কাছে আসবেন, গাড়ি নিতে হবে এমন কোনো কথা না, আসবেন এক কাপ চা খেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।